একজন ব্যক্তি একজন হুজুরকে ফোন করে জিজ্ঞেস করলেন, হুজুর শেয়ার বাজারে ইনভেস্টমেন্ট করা কি জায়েজ হবে? হুজুর কোনো রকম অ্যানালাইসিস না করে, কোনো রকম গভীরে না গিয়ে সরাসরি বললেন স্টক মার্কেটে বা শেয়ার বাজারে ইনভেস্টমেন্ট করা হারাম। কেন হুজুর হারাম কেন? কারণ হুজুর হয়তো শুনেছেন যে স্টক মার্কেট বা শেয়ার বাজারে টাকা হারাই, মানে টাকা লসও হতে পারে। তাহলে ওই দিকে কিয়াস করে হুজুর বলে দিলেন যে এটা হারাম হবে। তাহলে একজন যদি কোনো ব্যক্তি ব্যবসা করার জন্য একটা ব্যবসা শুরু করে আর সেই ব্যক্তি যদি লস করে বসে, তাহলে কি ব্যবসা করা হারাম হবে? তার এক্সপিরিয়েন্স নেই কিন্তু সে ব্যবসা শুরু করেছে। আপনি যেই ফিল্ডে যাচ্ছেন সেই ফিল্ডে যদি আপনার এক্সপিরিয়েন্স না থাকে তাহলে তো লস হবেই, এটা তো স্বাভাবিক ব্যাপার। তো স্টক মার্কেটটা কি আসলে বুঝতে হবে, শেয়ার বাজারটাকে ভালোভাবে বুঝতে হবে। দেখুন, মোদারাবা আর মুশারাকা বলে দুটো জিনিস আছে। মোদারাবা বলা হয় একজনের মূলধন আরেকজন নিয়ে ব্যবসা করবে, প্রফিট যা হবে দুজনের চুক্তি অনুযায়ী ভাগ হবে। কিন্তু লস যখন হবে মূলধন দাতার লস হবে, আর যে ব্যক্তি ব্যবসা করছে তার লস হবে এটাই যে সে পরিশ্রম করেছে, পরিশ্রমটা তার লস, আর মূলধন দাতার মূলধন লস হবে। এটাকে মোদারাবা বলে, যে একজনের অর্থ ব্যবসা করবে আরেকজন, প্রফিট হলে দুজনে ভাগ করে নেবে, লস হলে মূলধন দাতার লস হবে, আর যে ব্যক্তি পরিশ্রম করবে তার পরিশ্রমটা লস হবে, ওটা তার অপচয় হবে। বাস, এটা হলো। আর মুশারাকা বলা হয় কয়েকজনের মূলধন একত্রিত করে কয়েকজন অর্থ দিয়ে একটা ব্যবসা শুরু করলো, তাহলে সেই ব্যবসায় প্রফিট হলে সকলে মিলে ভাগ করে নিল, আর সেই ব্যবসায় লস হলে সকলের লস গেল। তো এই যে মুশারাকাটাই মূলত এই কনসেপ্টটা থেকেই কিন্তু শেয়ার বাজারের কনসেপ্ট এসছে। এখন শেয়ার বাজারে যে আপনি শেয়ার ক্রয় করছেন, এখন দেখতে হবে যে কোম্পানির ব্যবসা হালাল নাকি হারাম। কোম্পানি কি ব্যবসা করে? যদি কোম্পানির ব্যবসা হালাল হয়, কোম্পানি যদি সুদি কারবারের সঙ্গে যুক্ত না হয়, তাহলে নিঃসন্দেহে সেই কোম্পানির শেয়ার ক্রয় করা হান্ড্রেড পারসেন্ট হালাল। কোনো পৃথিবীতে এমন মুফতি সাহেব আজ পর্যন্ত ফতোয়া দিতে পারেনি যে হালাল কোম্পানির শেয়ার ক্রয় করা হারাম, কিন্তু এই বাঙালি মুফতি হুজুররা বলছেন হারাম। আসলে একটু গভীরভাবে বিষয়টা আপনাদের বোঝাই। আমাদের ভারতে দুটো এক্সচেঞ্জ আছে, স্টক এক্সচেঞ্জ, একটা আছে বিএসসি অর্থাৎ বোম্বাই স্টক এক্সচেঞ্জ, আর একটা এনএসসি ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ। এখানে ভারতের বড় বড় কোম্পানিগুলো লিস্ট করা রয়েছে। এখন তাদের শেয়ারগুলো মানে অনেক ভাগে ভাগ করা হয়েছে। এখন আপনি যদি চান যে আমি ওই রকম একটা বিজনেস করব, এখন দেখছেন আপনার কাছে টাকা নাই এত বিজনেস করা, আপনি রেলের বিজনেস করতে পারবেন না, আপনি বড় ফার্মার বিজনেস করতে পারবেন না, আপনি এগ্রিকালচার প্রোডাক্ট তৈরি করার জন্য বড় ফ্যাক্টরি লাগাতে পারবেন না। কিন্তু যারা এই মার্কেটে বিজনেস করছে, আপনার পছন্দ হলো ওই কোম্পানির ব্যবসা। তো এই যখন ব্যবসা পছন্দ হলো তখন আপনি কি করলেন, আপনি শেয়ার ক্রয় করলেন। কোনো ব্যক্তি যখন শেয়ার ক্রয় করবে তখন সঙ্গে সঙ্গে ওই শেয়ারের একটা অংশ সে পেয়ে গেল আর কোম্পানির একটা অংশের মালিক হয়ে গেল, মানে সে মালিকানা পেল। কোম্পানির মিটিং হলে তার কাছে মেল আসবে যে মিটিং আছে, আপনি চাইলে যুক্ত হতে পারেন, পরামর্শ দিতে পারেন, এতটা আপনাকে ফ্রিডম দেওয়া হয়।
তো এই এনএসসি আর বিএসসিতে যে কোম্পানিগুলো লিস্ট থাকে, মানুষ ইচ্ছা করলে ক্রয় করতে পারে, ক্রয় করে রেখে দিতে পারে। যখন কোম্পানি ভালো কিছু করবে, কোম্পানির ব্যবসা বেশি হবে, কোম্পানি প্রফিট করবে, শেয়ারের মূল্য বাড়বে, আপনি বিক্রি করতে পারেন। আপনি না চাইলে বিক্রি হবে না। তো শেয়ার বাজারে যদি হালাল শেয়ার ক্রয় করা হয় তাহলে সেটা হান্ড্রেড পার্সেন্ট হালাল হবে, আর আপনি কোম্পানির পার্টনার হিসাবে আপনি কাজ করছেন, ঠিক আছে। কিন্তু শেয়ার বাজারে কিছু বিষয় আছে যেগুলো লক্ষ্য রাখতে হবে। শেয়ার বাজারে ইন্ট্রাডে ট্রেডিং করা যাবে না। ইন্ট্রাডে মানে সকালে ক্রয় করে সাড়ে তিনটার মধ্যে বিক্রি হয়, এটা ইন্ট্রাডে ট্রেডিং বলে। তো ইন্ট্রাডে ট্রেডিং করলে কি হয় যে আপনি বিক্রি করুন বা না করুন, অটোমেটিক বিক্রি হয়ে যাবে। তাহলে এটা জায়েজ নেই, কারণ আপনি যে জিনিসের মালিক সেটা আপনি চাইলে বিক্রি হবে, আপনি না চাইলে অটোমেটিক বিক্রি হয়ে যাওয়া, মালিকানায় হস্তক্ষেপ করা হচ্ছে, আপনাকে জোর করে বিক্রি করানো হচ্ছে, ফলে এগুলো জায়েজ নেই। এরপরে ফিচার্স ট্রেডিং জায়েজ নেই, অপশনাল ট্রেডিং জায়েজ নেই, এগুলো জায়েজ নেই। কোম্পানির হালাল ব্যবসা হবে, ডেলিভারিতে আপনাকে শেয়ার ক্রয় করতে হবে, নগদ অর্থে ক্রয় করবেন, আপনার কাছে থেকে যাবে, যতদিন ইচ্ছা আপনি আপনার কাছে রাখতে পারেন। আপনার মনে হলো যে প্রফিট হলো, আপনি বিক্রি করতে পারেন। পৃথিবীর সমস্ত মানহাজের ওলামায়ে কেরাম, প্রত্যেকটা মানহাজের বড় বড় ওলামায়ে কেরাম বহু গবেষণা করে অলরেডি ফতোয়া দিয়েছেন যে হালাল স্টকে ইনভেস্টমেন্ট করা হালাল। বাঙালি হুজুর বললেন হারাম। ফলে বাঙালি হুজুরদের এইসব ফতোয়াগুলো মানুষদের মধ্যে ফিতনা সৃষ্টি করছে। টাকা দিয়েও ফতোয়া পরিবর্তন হয়, তালাকের মশলা দু হাজার টাকা দিলে পরিবর্তন হয়ে যায়। হ্যাঁ, এখনই ওই হুজুর যে হারাম বলেছেন না, ওকে গিয়ে আপনি পাঁচ হাজার টাকা বলেন দেন হাদিয়া, তখন হয়তো বলবে হ্যাঁ জায়েজ, কারণ এইরকম এক্সাম্পল অনেক রয়েছে। তো এখন আপনি যদি গিয়ে বলেন যে হুজুর আপনি তো এর আগে হারাম বলেছিলেন, ও তুমি যে শেয়ার বাজার বলেছিলে, আসলে এটা শেয়ার বাজার হবে, মানে এস এইচ আছে। তো বিভিন্ন কায়দা আছে হুজুরদের। তো মূল কথা হলো ফতোয়া হবে সঠিক পথে, অর্থ লোভে নয়, মানুষকে খুশি করার জন্য নয়, আল্লাহকে খুশি করার জন্যই মানুষকে মাসআলা ফতোয়া দিতে হবে, মানুষ যাতে সঠিক পথে চলতে পারে। বিভ্রান্তি ছড়িয়ে কোনো লাভ নেই। এই শেয়ার বাজার সম্পর্কে আরও ডিটেলসে অনেক কিছুই আমি এই চ্যানেলের মধ্যে দেব এবং চাইবো বিশেষ করে ওলামায়ে কেরাম যেন এই শেয়ার বাজারটাকে ভালো করে বোঝার চেষ্টা করে, যাতে করে তারা এই শেয়ার বাজারে আস্তে আস্তে ইনভলভ হয়। কারণ সকলকে আসতে হবে। আপনি মাদ্রাসায় পড়াচ্ছেন, কেউ কেউ মসজিদে ইমামতি করছেন, কেউ হয়তো বক্তৃতার মাঠে আছেন, কিন্তু বাকিগুলো কি করবে? কেউ রাজমিস্ত্রি চলে গেছে, কে সেখানে চলে গেল, সে ওখানে চলে গেল। দিন থেকে পুরোপুরি অনেক মানুষ সরে যাচ্ছে মাদ্রাসাতে পড়ার পরেও, মৌলানা পাস করার পরেও। ফলে মাদ্রাসাতে এমন কিছু স্কিল শিক্ষা দিতে হবে যে কেউ বক্তৃতার ফিল্ডে না থাকলেও যেন সে রুজি রোজগার কামাতে পারে ইসলামের পথে থেকে, মাদ্রাসায় মসজিদে না থাকলেও সে যেন স্বাধীনভাবে জীবনযাপন করতে পারে। অর্থ যখন থাকবে মানুষের কাছে, তখন মানুষ দিনটা পালন করতে পারবে ঠিকঠাক, ধর্ম পালন করতে পারবে ঠিকঠাক। মানুষের অভাব লেগে গেলে মানুষ কোন দিকে হারিয়ে গিয়ে ইসলাম ভুলে যায়, ধর্মের কাজ ভুলে যায়, নামাজ ছেড়ে দেয়। কত এক্সাম্পল আমাদের কাছে আছে। তাহলে এই স্টক মার্কেট বা শেয়ার বাজারটাকে যখন কিছু ওলামায়ে কেরাম সামনে নিয়ে আসছেন, মানুষদেরকে বোঝাচ্ছেন, তো কিছু হুজুর ফতোয়া দিচ্ছেন না এটা হারাম। তাহলে এই হুজুরদের কাজ হলো যে তোমরা শুধু নিচে থাকো, হ্যাঁ তোমাদেরকে কিছু করতে হবে না, তোমরা শুধু জি হুজুরি করো, আর মাঝে মাঝে একটু জলসা করো, আমাকে একটু দাওয়াত দিও, বাস, তাহলে হুজুর খুশি।
কেউ কিছু মনে করবেন না, দুঃখ নিয়ে কথাগুলো বলতে হচ্ছে। শেয়ার বাজার সম্পর্কে এবং উলামাদের বিভিন্ন কেরিয়ার সম্পর্কে ইনশাল্লাহ কিছু ভিডিও আমি অবশ্যই বানাবো। যদি এর দ্বারা কেউ উপকৃত হয় তাহলে এটাই আমার জন্য অনেক কিছু। আসসালামু আলাইকুম।